আজকেও আছে।
আপনি বলছেন এটা রাজ্য সরকার, এই তথ্য অবশ্যই দেওয়ার কাজ অ্যাডভোকেট ব্যানার্জি, এটা অবশ্যই এসএসসি, যেটা একটি statutory body, school service commission একটা স্ট্যাটিউটরি বডি, তাদেরই কাজ এটা, এবং তারা রাজ্য সরকারের অধীনেই তো একটি, তারা রাজ্য সরকারকেই রিপ্রেজেন্ট করছে, এই কথাটা সাধারণ বাংলা ভাষায় এটা বলা যেতেই পারে।
আমি যখন ইনভেস্টিগেশন করেছি তাদের কাছেও প্রশ্ন করেছি। এক্স্যাক্টলি,
রাজ্য সরকারের অধীনস্থ একটি স্ট্যাটিউটরি বডি, সেখানে রাজ্য সরকারের দায় আছে।
রাইট, এটা বাংলা ভাষা না বলেন।
আমি বলছি তারা যদি না পারেন, মানে ধরে নিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং West Bengal School Service Commission তারা পারলো না। কেন পারলো না সেই প্রশ্ন আমি পরে আসছি, কারণ এখানে এভিডেন্স ট্যাম্পারিং এর অনেক প্রশ্ন আসছে। তাহলে এই মুহূর্তে স্টেটাস হলো যে সিবিআই এই পুরো তদন্তটা করছে, তাহলে সিবিআই কেন খুঁজে পাবে না? তারা তো দেশের প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি, তাদেরও তো এই প্রশ্নটা উত্তর দেওয়ার দায় আছে সুপ্রিম কোর্টের সামনে।
এখন এটা তো আপনি বলতেই পারেন, কারণ সিবিআই আরো বেশি স্ট্রিক্টলি এটা করা উচিত, কেননা পুরো প্যানেল ক্যান্সেলেশনটা কিন্তু কোনো সলিউশন নয় এই পরিস্থিতি। কেননা ম্যাক্সিমাম লোকই তো মানে অযোগ্য কি যোগ্য সেটা তো পরে ব্যাপার, কারণ অন্তত কিছু লোক তো যোগ্য।
হ্যাঁ
যদি মেজরিটিও যদি অযোগ্য হয় তার মানে কিছু যোগ্য, আর মেজরিটি যদি যোগ্য হয় তাহলে কিছু অযোগ্য। তার মানে আপনি একজনের দায় নিয়ে পুরো প্যানেলটা ক্যান্সেল করে দিচ্ছেন, মানে তারপরে আপনার সবার নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই জায়গাটাতেই আমি আসতে চাইছি।
কিছু লোক তো নিজের মেরিটে এখানে সিলেক্টেড হয়েছে, এরকম তো নয়।
আমি exactly I I take your point, I take your point, আমি এই জায়গাটাতেই আসতে চাইছি। তাহলে আপনি একজন আইনজীবী হিসাবে আইন এবং আইনের জ্ঞান দিয়ে আপনি আমাদের দর্শকদেরকে বোঝান ইন লেম্যানস টার্মস, কারণ অনেক কনফিউশন রয়েছে এই কেসটা নিয়ে, যে আজকে এই একটা রায় সুপ্রিম কোর্ট দিয়েছে এতদিনের শুনানির পর, এবার রিভিউ পিটিশনের জন্য মুভ করা হয়েছে, সেই সেই রাস্তাটা খোলা রয়েছে, কিন্তু তার পসিবিলিটি যেটা আপনারা বলছেন, অনেক আইনজ্ঞই বিভিন্ন রকম ভাবে এই পুরো এই জাজমেন্টটাকে দেখবেন।
হুম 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 রাইট, হুম হুম রাইট, হুম
রাজ্য সরকারের পক্ষ থেকে দুজন দুঁদে লয়ার এবং তার সঙ্গে আরো যোগ হবেন, যেমন কপিল সিবল এবং অভিষেক মানু সিংভি, দুজনেই খুব প্রখ্যাত এবং দুঁদে আইনজীবী, তাদেরকে মাঠে নামাচ্ছেন। আপনি একজন লয়ার হিসাবে আপনি কি আশাবাদী যে এটার এই রিভিউ পিটিশনে কোনো কোনো রকম কোনো মানে অ্যাটলিস্ট কিছু রিলিফ আসতে পারে, এই যারা বৃহত্তর যে স্টুডেন্ট মানে টিচাররা যারা সৎভাবে পরীক্ষা দিয়েছেন, চাকরি হারিয়েছেন, কোন একটা রিলিফ আপনি কি আশা করছেন কিছু আসতে পারে? এখন আশার আলো দেখছেন
দেখুন, সাধারণতভাবে রিভিউ তো সাধারণত সুপ্রিম সুপ্রিম কোর্ট খুব একটা এন্টারটেন করেন না সাধারণতভাবে, কিন্তু যদি এখনো যদি এটা ইয়ারমার্ক করা যায় যে these are tainted candidates, আমরা এই কজনকেই দিয়েছি, ভুল ঠিক যেভাবেই হোক এগুলো অন্যায়ভাবে দেওয়া হয়েছে, সেখানে একটা পসিবিলিটি, একটা সিলভার লাইনিং বলতে পারেন করা যেতে পারে আজকের ডেটেও।
লিগ্যাল টার্মসে? হুম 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 হুম
কিন্তু আপনাকে তো একটা সদিচ্ছা থাকতে হবে, যে সদিচ্ছাটা কিন্তু আপনি এতদিন এক্সারসাইজ করেননি, কিন্তু যে কারণেই হোক এই এই রাস্তাটা কিন্তু সুপ্রিম কোর্টকেও নিতে হচ্ছে। আর তার কাছে যদি পরিষ্কার না বলা হয় তাহলে আর সেই মানে সুপ্রিম কোর্টেরও তো হাত পা বাঁধা হয়ে যেতে, সেই বা করবে কি?
আলটিমেটলি তার একটা পুরো ব্যাপারটা একটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি হচ্ছে যে পুরো সিলেকশনটাই যেন অবৈধ।
কিন্তু অ্যাডভোকেট ব্যানার্জি, অনেক সময় সুপ্রিম কোর্টের কাছে, আমি মানছি কোর্টের কাছে নিজস্ব নিজস্ব ইনফ্রাস্ট্রাকচার নেই তো ইনভেস্টিগেট করার, সিবিআই তদন্ত করে রিপোর্ট দেবে, তার ভিত্তিতে কোর্ট তার জাজমেন্ট প্রোনাউন্স করবে।
কিন্তু কিন্তু সেটা
অনেক সময় যেটা দেখা গেছে যে কোর্ট কিন্তু একটি অ্যামাইকাস কিউরি অ্যাপয়েন্ট করে অনেক সময়।
হুম
এরকম ক্ষেত্রে যেহেতু সিবিআই তদন্ত করছে, ওই অ্যামাইকাস কিউরির প্রভিশন কি থাকে, মানে থাকছে?
হুম হুম না, আপনি যদি অ্যামাইকাস কিউরির কথা আসেন, প্র্যাকটিক্যালি যদি বলেন এই কমিটিকেই কিন্তু প্রথম সৃষ্টি করা হয়েছে আপনি এটা মানে এই জিনিসটা বার করার জন্যে না, এক্স্যাক্টলি যদি মানে কমিটি তো প্রথম বার করছে, কমিটি তো প্রথম দেখছে যে এই এই জিনিসগুলো হয়েছে, বাক কমিটি কিন্তু ফার্স্ট দেখছে, ফার্স্ট কিন্তু কোর্টের কাছে প্লেস করছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ একদম, হুম হুম একদম।
তো বাক কমিটি যদি মানে সেই দিন বার করতে পারে, তো সেদিন তো সুপ্রিম কোর্ট তার এই মানে সিবিআই তো তার হেল্প নিয়ে পরেরটাও এগোতে পারতো, এরকম কোনো ব্যাপার না, কারণ তো সে তো প্রথম বার করেই ছিল। আপনি যদি অ্যামাইকাস কিউরির রোল বলেন, প্র্যাকটিক্যালি কমিটি তো সেই রোল প্লে করছে, সেই হিসেবে দেখতে গেলে আপনি যদি
কমিটি অ্যামাইকাস কিউরি যেটা হাইকোর্টে হয়েছিল। অ্যাডভোকেট অ্যাডভোকেট ব্যানার্জি একটু আমাদের সঙ্গে থাকুন, আমাদের আমাদের প্রতিনিধি, হ্যাঁ
হ্যাঁ বা
এখানে আমি ওনাকে একটা প্রশ্ন,
মানস নস্কর আমাদের প্রতিনিধি, যে কলকাতা হাইকোর্ট কভার করে। মানস, তোমার প্রশ্ন, তুমি এতদিন ধরে, এবং দর্শকদেরকে এটাও জানিও, তুমি মানস কিন্তু এতদিন ধরে, এত বছর ধরে এই কেসটিকে
আমি অরুণাভ দা বলছি, অরুণাভ দাকে আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে আপনি তো যেহেতু কমিটিতে ছিলেন, নিশ্চয়ই আপনার কাছে এটা আপনি হয়তো দেখেছেন বা জানবেন যে স্কুল সার্ভিস কমিশন, বারবার করে একটা জিনিস বলা হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন কোনো ডাটা, আদালত কিন্তু যখন ডিভিশন বেঞ্চে এই মামলা শুনানি হচ্ছিল, বিচারপতি দেবাংশু বসাক কিন্তু বারবার করে এসএসসির কাছে কিন্তু ডাটা চেয়েছিল যে তোমাদের তোমাদের কাছে কি আছে, তোমরা সেই রিপোর্টটা দাও, কারা যোগ্য কারা অযোগ্য, তোমাদের কাছে তো নিশ্চয়ই একটা লিস্ট আছে।
হুম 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 হুম
এইখানে কিন্তু আমার মনে আছে সুতনু পাত্র তিনি শেষ মাঝখানে হাল ছেড়ে দিয়েছিলেন, তিনি বলেছিলেন যে আমি বারবার করে স্কুল সার্ভিস কমিশন আমাকে ডাটা যদি না প্রোভাইড করে আমি আদালতকে কি দেব। আপনি কমিটিতে ছিলেন, আপনি আপনি তো নিশ্চয়ই হয়তো দেখেছেন যে সত্যি কি স্কুল সার্ভিস কমিশনের কাছে কোনো ডাটাই ছিল না বা নেই, নাকি ওদের সার্ভারে কোনো না কোনো একটা ডাটা আছে যেটা কোথাও বিকৃত করা হয়েছে? শুধুমাত্র সিবিআই এর ডাটার ভিত্তিতেই কি হাইকোর্ট এবং পরবর্তীতে শীর্ষ আদালত এই নির্দেশ দিচ্ছে, নাকি সুপ্রিম কোর্ট যে কোনো কিছুই নেই রাজ্যের কাছে বা স্কুল সার্ভিস কমিশনের কাছে? আপনি কমিটিতে থেকে আপনার কাছে কি এসেছিল, মানে আপনি কি দেখেছিলেন?
না, আমরা তো ডাটা পেয়েছিলাম। হ্যাঁ, আপনি বলতে পারেন ওএমআর এর ক্ষেত্রে আমাদের ক্ষেত্রেও বলা হয়েছিল ওএমআর সব ডিস্ট্রয় হয়ে গেছে, কিন্তু মানে আদারওয়াইজ অন্যান্য যা নাম যেগুলো বা যেগুলো after expiry of the panel বা যারা দেখেছি তারা কোনো কমিটি মানে সাবসিকুয়েন্টলি যারা মানে তাদের কাউন্সিলিংয়ে ডাকা হচ্ছে কিন্তু তারা প্র্যাকটিক্যালি রিটেনও পাস করেনি, এগুলো তো আমরা নিজেরাই দেখেছি। ওই জন্যই তো আমরা ডিটেক্ট করেছিলাম যে এই এই এগারোশো অ্যারাউন্ড,
তাহলে তা এখানে আমি আপনাকে একটুখানি মানে ইন্টারাপ্ট করছি,
আমরা এগারোশো অ্যারাউন্ড পার্সেন্ট যে আমরাই তো ডিটেক্ট করে নাম দিয়ে দিয়েছিলাম।
তাহলে কেন বাছা গেল না যোগ্য অযোগ্য?
হ্যাঁ বলুন।
তাহলে কেন নির্ধারণ করা গেল না? আপনি বলছেন যে স্কুল সার্ভিস কমিশনের কাছে একটা ডাটা ছিল, তাহলে কেন যোগ্য অযোগ্য কোথায় আটকালো, কোন জায়গাতে?
হুম,
সিবিআই তো একটা তাদের তদন্ত থেকে তো তারা একটা জিনিস বলছে যে এই এই সংখ্যক ছ হাজার দুশো সাতানব্বই what ever, এই যে একটা সংখ্যা, এই এতজন র্যাঙ্ক জাম্প ওয়েমার
এবার যদি হুম
ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট, এটা এটা এসএসসি বলছে ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট।
বিকৃতি, হ্যাঁ এরা এরা বেআইনি পথে নিযুক্ত হয়েছে। আপনি বলছেন যে হ্যাঁ স্কুল সার্ভিস কমিশনের কাছে ডাটা ছিল, তাহলে কেন যোগ্য অযোগ্য এ করা গেল না, পরিষ্কার স্বচ্ছ হলো না জায়গাটা?
ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট, হ্যাঁ। হুম হুম আপনি যদি দেখেন ডাটা না, ডাটা যদি না থাকে, ছ হাজার লোকই বা ডাটাটা এলো কোথা থেকে?
এক্স্যাক্টলি সেই প্রশ্নটা, সেটাই প্রশ্ন।
তাহলে সেটাই বা এলো কোথা থেকে? সে তো কোনো ডাটা খুঁজেই তো বার করেছে, সে তো এমনি আকাশ থেকে কিছু বার করেনি, ডাটা খুঁজেই তো পেয়েছে যে স্পেসিফিক করেছে। এই যে টেন্টেড ক্যান্ডিডেটস বলছে, তার মানে তাদের নাম ডিটেলস সবই আছে, তবেই তো টেন্টেড হচ্ছে, তবেই তো তার ক্ষেত্রে আরো ডিরেকশন যেটা ফ্রম সুপ্রিম কোর্ট বা division bench of high court এত হার্শ, সবার ক্ষেত্রে তো এত হার্শ ডিরেকশন নেই যে টাকা ফেরত দাও বা অ্যালং উইথ ইন্টারেস্ট বা তারা সাবসিকুয়েন্টলি কোনো সিলেকশনে বসবে না। সে তো স্পেসিফিক্যালি মার্কড যে এরা টেন্টেড, তো স্পেসিফিক্যালি মার্ক যদি টেন্টেড হয় তো ফ্রম ডাটা কালেকশন থেকেই তো পেয়েছি।